তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছে কিন্তু Winstar electronics, দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু এলজির কালেকশন আছে। দেখেন এলজির কত ধরনের মডেল, মানে হিউজ মডেল, এমন কোনো মডেল নাই যেটা পাবেন না আজকে ভিডিওতে। এলজির দেখেন সব ধরনের মডেল পেয়ে যাবেন ভিডিওতে, হিউজ কালেকশন আছে। ভিডিওতে হেল্প করতে তানজিল আলম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন, এলজির এই ভিন্ন তুমি মানে অনুষ্ঠানটা সবাইকে কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমার প্রবাসী করে চট্টগ্রাম ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ because of আপনাদের সাথে কমিউনিকেশন তো আমার কোনো স্কোপ নাই, মানে উইদাউট ভিডিও ছাড়া এই আর কি।
জি।
আর আমাদের শুরুতে যে অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিব, আমাদের সেগুলো হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা স্টেডিয়াম মার্কেটে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির এবং এলজির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর হচ্ছে 50/A Winstar electronics. আমরা বাংলাদেশে এলজির প্রোডাক্টগুলো সেল করি হোলসেলে, বাংলাদেশের সবচেয়ে কম দামে, অথেন্টিক অফিসিয়াল এবং 100% অফিসিয়াল প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের এখানে পাবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আমাদের সবসময় কিন্তু থাকে। কি অ্যানাউন্সমেন্ট থাকে? আমাদের এই Winstar electronics এলজির কোনো প্রোডাক্ট যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে জাস্ট প্রুফ করে দিয়ে যাবেন।
ওয়াও, আচ্ছা
ভাই এখন আর কোনো মানে কথাতে যাব না, এখন শুধু আপনাদেরকে প্রোডাক্টগুলো শুধু প্রাইস গুলো বলে যাবো।
আচ্ছা
আসেন, একদম হোলসেলে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় যত প্রত্যন্ত অঞ্চল হোক না কেন একজন দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।
আচ্ছা, ঠিক আছে,
সুতরাং যার যে মডেলটা পছন্দ আমাকে শুধু অর্ডার করবেন, কনফার্ম করবেন, আমি আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি প্রোডাক্ট ভেঙে যায়, ফেটে যায়, একমাত্র লাইব্রেরি তানজিল আহমেদ খান আমার এই Winstar electronics থেকে।
ঠিক আছে, ওকে
সুতরাং আপনাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। ভাই আজকে কিন্তু ধামাকা অফার দিব। ধামাকা অফার কি, আমি প্রত্যেকটা টেলিভিশনের সাথে এলজি কিন্তু দুটো করে রিমোট দিব এবং দুটো রিমোটই কিন্তু ম্যাজিক রিমোট।
ওকে, দুটোই ফ্রি থাকবে। ওয়াও,
হ্যাঁ, আপনারা সবাই জানেন মানে এলজি একটা রিমোটের দাম প্রায় 5000 টাকা অ্যাভোভ, মানে 5000 টাকা উপর হবে।
আচ্ছা,
এরকম আমি দুটো রিমোট আপনাদেরকে দিয়ে দিব রাফ ইউজের জন্য, এই যাতে আপনাদেরকে একটু কষ্ট করে রিমোট কিনতে না হয়।
ওয়াও, আচ্ছা, ঠিক আছে,
তবে এটা যত্ন করে ইউজ করতে পারলে একটা রিমোট মোটামুটি 5-7 বছর ইউজ করা যায় ভাইয়া।
আচ্ছা,
43 একটা মডেল নাম্বার দেখাবো ভাইয়া, যে মডেল নাম্বার যদি দেখাই দেয় UR75, UR75। একটা কথা বলি ভাইয়া, এই যে এলজির যে মডেলটা, আমাদের বর্তমান বাংলাদেশে যতগুলো ব্র্যান্ডেড টিভি আছে,
জি, আচ্ছা,
LG 43 টেলিভিশনের সাথে কোনো টেলিভিশনের কনফিগারেশনের সাথে এলজি সাথে পারবে না।
Wonderful,
Because of LG, আমি আপনাকে একটু দেখাই, যদি সামনে আসেন, এলজি দেখেন মানে জেনারেশন 6 প্রসেসর ইউজ, এটা প্রসেসরটাও কিন্তু 4K, HDR10 Pro, অন্যান্য ব্র্যান্ডেড টেলিভিশন মানে 65 থেকে শুরু করে, আর এলজি যেটা 43 টেলিভিশন দিয়ে দিয়েছে, মানে এটা মানে ইমপ্রেসিভ একটা ব্যাপার।
অসাধারণ, ওকে,
মানে এটা যে ফিচার, আমি আপনাকে একটা ফিচার দেখাই ভাইয়া। এই দেখেন, আপনি জাস্ট এটাকে হাতটাকে জাস্ট মুভিং করবেন, এই যে দেখছেন, এই যে দেখেন এটা কিন্তু চলে আসছে, এই যে দেখেন এটাকে একদম মানে একদম সেম কম্পিউটার মতো, মানে ওয়েবওএস অপারেটিং সিস্টেম আপনি করতে পারবেন।
ওয়াও, পুরো মাউসের মতো,
এই যে দেখেন, আপনার ডানে যাবেন, ডানে যাবে, বামে যাবেন, প্রত্যেকটা টেলিভিশনের কনফিগারেশন কিন্তু এরকম সেম।
মানে হ্যান্ড মুভ করলে ওটা মুভ হবে।
এক্স্যাক্টলি, একদম কম্পিউটার মতো।
ওকে,
আপনার মুখে জাস্ট যা বলবেন টেলিভিশনে চলে যাবে।
আচ্ছা,
43 ইঞ্চি এই মডেলটা প্রাইস করতে হবে বর্তমানে now this time this price is only 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
45,000। ওকে,
এবং 43 ইঞ্চির ভিতরে যারা হচ্ছে একটু ন্যানো সেল নিতে চাচ্ছেন, একটু ডিফারেন্ট মডেল, যে আমি আপনাকে দেখাই দিই, যারা একটু গেমিং করতে চাচ্ছেন, গেমিং এর জন্য একটা টেলিভিশন দরকার আপনাদের, এই প্রোডাক্টটা নিতে পারেন।
ন্যানো সেল আর একটু হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন,
প্রাইস করে দিব এটা 45,000 টাকা, 45,000 টাকা, ইয়েস।
অনলি 45। ওকে
এরপর চলে আসবো 50 ইঞ্চি টেলিভিশনে, 50 ইঞ্চি যে এই সাইজটা হবে।
ওকে,
যদি মডেল নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই দিই ভাইয়া, UQ80, হ্যাঁ, 50 ইঞ্চি UQ80 price করে দেবো 65,000 টাকা, 65,000 টাকা।
UQ80, only 65,000।
এটা গায়ের দাম মাত্র 90,000 টাকা। আপনি একটু গুগল সার্চ করেন তাহলে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এটা 65,000 টাকা। আর 50 ইঞ্চির ভিতরে যেটা আপনার আরেকটু লেটেস্ট মডেলের টেলিভিশন চান, যারা আমার আরেকটু লেটেস্ট একটা আপডেটেড মডেল টেলিভিশন নিব, তাহলে আপনাদের একটা মডেল নাম্বার দেখাই আমি, UR80 ভাইয়া।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
UR এটা মানে আমাদের এলজিতে কিন্তু প্রত্যেকটা টেলিভিশন ডলবি এবং অ্যাটমস ইনবিল্ড করা থাকে, আপনাকে আলাদাভাবে কোনো স্পিকার ইউজ করতে হবে না।
ওকে, আচ্ছা,
এই মডেলটার প্রাইসটা করে ভাইয়া অনলি 70,000 টাকা, অনলি 70,000 টাকা।
অনলি 70,000 টাকায়।
ফর your kind information আমি আরেকটা কথা বলি, 32, 43, 50 এলজির এই তিনটা কনফিগার, মানে এই তিনটা সাইজের সাথে বাংলাদেশের মানে এশিয়াতে যত ব্র্যান্ডেড টিভি আছে, একটা টেলিভিশন ওরা ওনাদের হাতে মানে এলজির আশেপাশে নাই।
ওকে,
32, 43, 50। সুতরাং এই সাইজগুলোর ভিতরে যারা টেলিভিশন কিনবেন, টু my self মানে আমার রিকমেন্ডেশন হচ্ছে আপনি ডেফিনেটলি আপনি এলজিটা কেনার চেষ্টা করবেন।
LG কেনার চিন্তা করবেন।
মানে ওদের যে ফিচার মানে জাস্ট ইমপ্রেসিভ, মানে আপনি জাস্ট প্রত্যেক মানে ওরা 32 inch television artificial intelligence processor দিয়েছে, আপনি জিনিসটা থিঙ্কিং করেন মানে কি হাই ডেফিনেশন ওদের।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
50 ইঞ্চি এটা 70,000 টাকা ভাইয়া, 70,000 টাকা।
70,000 টাকা প্রাইস পড়বে।
এবার 55 দেখাবো ভাইয়া, 55 যে মডেল নাম্বারটা দেখাবো, আসেন ভাই।
ওকে
55 ইঞ্চি যে মডেলটা, এটাই এই মডেলটাই হবে 55 ইঞ্চি UR80। এই যে সাইজটা দেখাই দিই আমি আপনাকে, এই যে 55 ইঞ্চি সাইজ, এটা প্রাইসটা করে দিব অনলি আপনার 80,000 টাকা, 80,000।
ওকে, 80,000 টাকা প্রাইস পড়বে।
আর যারা হচ্ছে একটু মুভিং করতে যাচ্ছেন, যে একটু মুভিং করবেন, এরকম মুভিং স্ট্যান্ড নিতে পারেন টেলিভিশনের সাথে, তারা এটা আলাদা প্রাইস, যারা দরকার এটা নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে 55। আর 55 এর ভিতরে একদম প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন দেখাবো ভাইয়া, প্রিমিয়াম যারা, যেটা হচ্ছে আপনার ওলেড আর কি, হ্যাঁ, ওলেড ইভো A1, এটা হচ্ছে 2024-25-এর একদম লাস্ট মডেল।
ওয়াও, বেস্ট মডেল দেখতে পাচ্ছেন।
এটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা ইনফরমেশন দেই, মানে 11 ইয়ার্স যাবত ওরা কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার 1, ওদেরকে কেউ বিট করতে পারে না, because এটার মতো স্লিম টেকনোলজি টেলিভিশন কোনো ব্র্যান্ড আনতে পারে নাই।
ওয়াও, দেখতে পাচ্ছেন।
এটা জেনারেশন 7 ইউজ করেছে, ব্রাইটনেস বুস্টার আছে, সকল কিছু আছে, একদম প্রিমিয়াম সেগমেন্ট টেলিভিশন। এটা প্রাইস করে দেবো 2 লাখ টাকা। এটার সাথে কিন্তু একটা ফ্রি গিফট পাবেন, এটার সাথে একটা ফ্রি গিফট থাকবে, 120 ওয়াটের একটা সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে ইভো C4 এর সাথে।
ওকে, আচ্ছা, ওয়াও, এটা ফ্রি থাকবে একদম।
ইয়েস, এটার সাথে এটা কোম্পানি থেকে ফ্রি।
আচ্ছা,
C4 এর সাথে, 55 ইঞ্চের সাথে।
ওকে,
এই এবং এই সেগমেন্টে যারা হচ্ছে 65 নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন C4। এই যে আমি দেখাই দিই, 65 ইঞ্চি C4 একদম লেটেস্ট প্রিমিয়াম, মানে বাংলাদেশের আউটলুকিং এর দিক থেকে একদম লেটেস্ট, মানে not in Bangladesh, all over world.
সবচেয়ে পাতলা হবে, খুবই সুন্দর হবে। ওকে,
মানে 11 বছর যাবত ওদেরকে কেউ বিট করতে, যদি কেউ আপনাকে ওলেড কিনেন definitely we have to choose LG, মানে ওদের টেকনোলজিক্যালি মানে হাই ডিফাইন, মানে খুবই সুন্দর, ইমপ্রেসিভ।
আচ্ছা, ওকে, 3 লক্ষ টাকা।
এটা প্রাইস করে দেবো 3 লাখ টাকা, 3 লাখ টাকা। এবং এটার সাথে কিন্তু 120 ওয়াটের একটা বান্ডেল অফারে এটা সাউন্ড বক্স ফ্রি থাকবে।
ওকে,
এবং এলজির প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আপনারা ভুলে যাবেন না, কিন্তু মনে করে দিয়ে বারবার দুইটা করে রিমোট থাকবে, দুইটা কিন্তু ম্যাজিক রিমোট।
ডাবল রিমোট ফ্রি। ওকে,
হ্যাঁ, এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনি একটা ফোন করলে একদম দক্ষ এক্সপার্ট আপনার বাসা চলে যাবে। যত প্রত্যন্ত অঞ্চলে আপনার বাসা হোক না কেন, কমপ্লিট হোম সার্ভিস।
আচ্ছা,
এবং আপনার বাসায় কিন্তু আমরা দক্ষ এক্সপার্ট দিয়ে প্রোডাক্টগুলোকে পৌঁছে দিব।
ওকে,
65 গেল ভাইয়া, 65 এ এখন আপনাদেরকে একটা বাজেট ফ্রেন্ডলি টেলিভিশনের সন্ধান দিব।
আচ্ছা,
Budget friendly 65 nano 75 nano 75 65, এটা প্রাইস করে দিব 1,20,000 টাকা, 1,20,000 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন।
nano 75, 1,20,000 টাকা।
এইটার যে কনফিগারেশন মানে জাস্ট ওয়ান্ডারফুল। এবং প্রত্যেকটা টিভি যার যে মডেলটা পছন্দ আমার কাছে আসলে আমি টাচ এন্ড ফিল দেওয়ার জন্য খুলে চালায় দেখাবো আপনাদেরকে।
আচ্ছা,
যার যে মডেলটা ভালো লাগে আপনি সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে,
65 চলে গেল, এবার আসে 75 এ।
75 দেখতে পাচ্ছেন।
75 QLED ভাইয়া, এটা 2024-25-এর একটা মডেল, মানে 75 এর ভিতরে বর্তমান বাংলাদেশে একদম লাস্ট মডেল এটা।
ওকে,
এটা হচ্ছে কোয়ান্টাম ডট ন্যানোসের আমরা প্রযুক্তি বলি।
আচ্ছা,
এটার যে কালার এবং পিকচার, এটা আসলে আপনি না দেখলে নিজের চোখের সামনে আপনি বুঝতে পারবেন না আসলে।
ওকে,
আমি আসলে যেরকম বই পড়ে যেরকম সাইকেল চালানো শেখা যায় না, আমি এটার মানে কালার পিকচারটা আমি আসলে ওইভাবে আপনাকে বুঝায় বলতে পারবো না।
পিকচার না দেখলে বুঝবেন না, ফিজিক্যালি দেখলে বুঝবেন।
আপনারা যখন মানে টাচ অ্যান্ড ফিলটা নেবেন, যখন আসবেন স্টোর ভিজিট করবেন, দেন আসলে আপনি বুঝতে পারবেন আসলে এটা কি জিনিস।
ওকে,
এটা প্রাইসটা করতে মাত্র অনলি 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
আর একটা কথা হচ্ছে এটার সাথে কিন্তু আমরা একটা sound bar completely free দিয়ে দিব।
sound bar free দিচ্ছেন, 120 ওয়াটের সনির।
জি, এখন কথা হচ্ছে আমরা এটা প্রাইস রাখবো 2,10,000 টাকা discount, 10,000 discount, flat sale আবার 2 লাখ।
ওকে, আচ্ছা, okay, discount,
এই 2 লাখের ভিতরে সাথে কিন্তু আবার একটা আপনি সাউন্ড বারও ফ্রি দিচ্ছি।
আবার এটা ফ্রিও দিচ্ছেন। ওয়াও, অসাধারণ।
এই 75 QLED 80 একদম লাস্ট মডেল 75। আর যে 85 নিতে চাচ্ছেন প্রাইস করে দেবো 4 লাখ টাকা।
আচ্ছা,
আর যারা 98 নিতে চাচ্ছেন, 98, তারা এই যে এই সাইজটা হবে 98, নিতে পারবেন 30 লাখ টাকা। But this TV is not for sale, only for display.
30 lakh টাকা।
যাদের টেলিভিশনটা পছন্দ অবশ্যই আমাকে সাম অফ টাইম অ্যাডভান্স করতে হবে, সাম অফ টাকা, এবং আমাকে 1 উইক সময় দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় টেলিভিশনটাকে পৌঁছাই দিব।
ওকে,
সর্বশেষ ভিডিওটা শেষ করার আগে 32 ইঞ্চি টেলিভিশনের সন্ধান বলবো, 32 ইঞ্চি টেলিভিশন দেখাবো।
আচ্ছা,
যদি দেখাই দিই আমি আপনাদেরকে, আমার প্রত্যেকটা টিভিতে কটা করে অফার চলতেছে, hot sale, flat sale, cashback offer এবং 0% EMI করতে পারবেন, বান্ডেল অফার এবং ফ্রি গিফট প্রত্যেকটা টেলিভিশন থাকবে।
okay, আচ্ছা,
যে 32 টেলিভিশনটা যদি একটু লুকিংটা দেখাই দেন আপনি, আমার এখানে এই যে রাখা আছে 32 32, এটা কিন্তু voice control magic remote.
দেখেন 32 ইঞ্চি। ওকে,
Intact প্যাকেটটা যদি দেখাই, ইনটেক প্যাকেটটা, ইনটেক সবসময় তো 32 থেকে শুরু করি, আজকে 43 ইঞ্চি টেলিভিশন থেকে স্টার্টিং শুরু করেছি।
আচ্ছা,
32 ইঞ্চিতে LQ63, মানে 32 ইঞ্চি বাজারে যত টেলিভিশন আছে এইটার কাছাকাছি কোনো মডেল নাই, এইটার কাছাকাছি কোনো মডেল নাই।
ওকে, আচ্ছা,
মানে 32 ইঞ্চি এলজি এটা একদম হাই কনফিগারেশন টেলিভিশন বাংলাদেশে বর্তমানে। এটা প্রাইস করে দিব অনলি 32,000 টাকা, 32, 32,000 টাকা, সাথে দুইটা রিমোট থাকবে।
অনলি 32,000 টাকা। ওকে,
এটা হচ্ছে হাই কনফিগারেশন টেলিভিশন 32 ইঞ্চি। আর যারা একটা বাজার ভ্যালু টেলিভিশন নিতে যাচ্ছেন 32 ইঞ্চির ভিতরে, তাদের জন্য একটা প্রাইস করে দেবো 20,000 টাকা, 20,000 টাকা, হ্যাঁ।
20,000 টাকা প্রাইস পড়বে।
আর 32 ইঞ্চির ভিতরে আমাদের আরেকটা মডেল আছে, সেটা প্রাইস করে দেবো হচ্ছে 25,000 টাকা ভাইয়া, 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা,
আর 32 ইঞ্চির ভিতরে যারা নন ইন্টারনেট টেলিভিশন যাচ্ছে, যে আপনার ইন্টারনেটের দরকার নেই, আপনার শুধু বেসিক এলইডি টেলিভিশন হলেই হয়, সেটা প্রাইস করে দিব 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
জি ইয়েস, আপনার মার্কেট থেকে চাইনিজ ব্র্যান্ডের টেলিভিশন যদি কিনতে চান স্মার্ট, আপনার কাছে মোটামুটি 18-20 হাজার টাকা লাগবে, মোটামুটি রেপুটেটেড ব্র্যান্ড। আর সেখানে এলজি সাউথ কোরিয়ান একটা প্রোডাক্ট, ওয়ার্ল্ডের নাম্বার 1।
আচ্ছা, ওকে,
আপনি টেলিভিশন নিতে পারেন, ডিফারেন্ট টেস্ট, ডিফারেন্ট স্বাদ, মানে আপনি ইউজ করে স্যাটিসফ্যাকশন পাবেন।
আচ্ছা,
খুবই ভালো প্রোডাক্ট, কোয়ালিটি মানে সাউন্ড, পিকচার সকল দিক থেকে জাস্ট ওয়ান্ডারফুল। এই ছিল আজকে মানে এটা শর্ট একটা ভিডিও। আমি তানজির আহমদ কাছ থেকে এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে ঠিকানাটা মানে অ্যাড্রেসটা বলে দিতে চাই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট গুলিস্তান, এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের বিশাল বড় স্বর্গরাজ্য, আমাদের শপ নম্বর 50/A। আমরা হচ্ছে এর যে একটা অফিসিয়াল ডিস্ট্রিবিউটর বাংলাদেশে, অথেন্টিক অফিসের প্রোডাক্টগুলো আমাদের একই ছাদের নিচে পাবেন।
ওকে,
আমরা সমগ্র বাংলাদেশে হোলসেলের প্রোডাক্টগুলো সেল করি। Your trust and your support have the backbone to our journey.
আচ্ছা,
আপনাদের পদচারণে মুখরিত আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই flagship store. Cordially requested by audience, আমি একটা রিকোয়েস্ট কিন্তু সবসময় করি, আমার এই প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ কোনো বার্গেনিং করবেন না। আমার প্রাইসগুলো কিন্তু 100% ফিক্সড, because আপনি প্রত্যেকটা মডেল নাম্বারে গুগলে সার্চ করবেন, দেখবেন বাংলাদেশে প্রত্যেকটা প্রোডাক্ট যে 32 ইঞ্চি টেলিভিশন আমার কাছ থেকে মনে করেন 5 থেকে 4 থেকে 5 হাজার টাকা কম, এটা 32 ইঞ্চি টেলিভিশনে।
আচ্ছা, আচ্ছা,
মানে ছোট একটা দিয়ে উদাহরণ দিলাম। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই দামাদামি চ্যানেলের সাথে থাকবেন।
ওকে।
আসসালামু আলাইকুম।